জিএসটির যে মানবিক শাখা আছে, ঠিক আছে, বি ইউনিটের যদি মানবন্টন নিয়ে কথা বলি, শুধু বি ইউনিট কোন বিষয়গুলো ফোকাস করতে হবে, সাধারণ জ্ঞানের কোন টপিক থেকে প্রশ্ন আসবে সেগুলো একটু আমি জানি এই বিষয়গুলো তোমরা জানো, তারপর একটু স্মরণ করিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে ইউনিট বি মানবিক শাখা। এখানে তোমাদের মোট নাম্বার থাকবে 100 মার্ক এবং সবগুলো হচ্ছে এমসিকিউ, কোনো লিখিত পরীক্ষা নেই। বাংলার ক্ষেত্রে হচ্ছে 35। তো এই 35 কিসের উপর? এটা হচ্ছে বাংলা, বাংলা ব্যাকরণ, তারপর বাংলা ব্যাকরণের মধ্যে মুখস্থ অংশ আছে, ঠিক আছে, তারপর বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে, আসতেই পারে এগুলো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এগুলো আর কি, হ্যাঁ, এই তিনটে বিষয় ফোকাস করলেই হবে। এই যে বাংলা, বাংলা দ্বিতীয় এবং বাংলা যে মুখস্থ অংশ আছে, ওই যে বিপরীত শব্দ, হ্যাঁ, তারপর এখানে সমার্থক শব্দ, শব্দের উৎস, শব্দ ভাণ্ডার, এগুলো। এর পাশাপাশি সাহিত্য যেগুলো আসে, এই যে বিগত সালগুলোতে জিএসটিতে যেগুলো এসেছে সেগুলো পরে ফেলবা। এখানে হচ্ছে ইংলিশ, ইংলিশের ক্ষেত্রেও সেম, এখানে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন আসবে না, তবে এখানে তোমার ইংলিশ ফার্স্ট পার্ট এখান থেকে প্রশ্ন আসতে পারে, বিশেষ করে ইংলিশ সেকেন্ড পার্টের গ্রামারের বিভিন্ন অংশ থেকে এখান তোমাকে এমসিকিউগুলো আসবে। আর হচ্ছে vocabulary, synonym, antonym, spelling, pronunciation, এগুলো আর কি, এগুলো থেকে অনেক প্রশ্ন আসবে ইংলিশের ক্ষেত্রে, বুঝতে পেরেছো? আচ্ছা, দেন হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে, আচ্ছা বাংলা হচ্ছে 35 তোমাদের, এটা আমি বলতে ভুলে গিয়েছি, এবং ইংলিশ হচ্ছে কি 35। এই দুটো মিলিয়ে হচ্ছে তোমার 70 মার্ক এবং বাকি 30 হচ্ছে সাধারণ জ্ঞান। এবং সাধারণ জ্ঞান যে আইটেমগুলো এখানে আসতে পারে, দেখো যেগুলো উল্লেখ আছে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি, মাধ্যমিক, সমমান, উচ্চ মাধ্যমিক, এই যে সমমান পর্যায়ে পরিণতি যেটা আছে, তারপর হচ্ছে সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে, বুঝতে পারছো? তোমাকে অবশ্যই তুমি যদি এদের নির্দেশনা অনুযায়ী ফলো করতে চাও, তোমার এক বড় ভাই বললো যে এখান থেকে আসবে না প্রশ্ন, সেটা হবে না। তুমি যদি জিএসটির অথরিটি যে তোমাকে এখানে নির্দেশনা দিয়েছে সেটা ফলো করতে চাইলে তুমি এইগুলো থেকে ওভারঅল ধারণা নিতে পারো, ঠিক আছে। এখানে ইতিহাস নিয়ে প্রশ্ন আসবে, তারপর আইসিটি নিয়ে আমরা দেখছি ঢাবিতে প্রশ্ন আসে সবসময়, তো এখানেও আসতে পারে। এই বিষয়গুলো তোমাকে অবশ্যই ফোকাস করা উচিত। তো এখানে থাকবে তোমার 30 মার্ক, বুঝতে পারছো? সর্বমোট 100 মার্কের পরীক্ষাটা হবে। আশা করি বুঝতে পারছো। অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে করো। Thank you.